নারী শিশু চার পঁচিশের রায়ের জন্য দিন ধার্য ছিল। মামলায় একজনই আসামি খায়রুল, সে ভিকটিমকে প্রলোভন দেখিয়ে জোরপূর্বক ধর্ষণ করেছিল এবং তার সেই মর্মে বিজ্ঞ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। সেই বুনিয়াদে সাক্ষ্য প্রমাণের উপর ভিত্তি করে মাননীয় আদালত আসামি খায়রুলের যাবজ্জীবন কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানার আদেশ প্রদান করেছে। এই রায়ে রাষ্ট্রপক্ষ খুশি।